সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, অবস্থান করছি জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন প্রতিদিনের মতো আজকেও নতুন একটি প্রতিবেদন নিয়ে আপনাদের সঙ্গে হাজির হলাম। দর্শক, হাটে পর্যাপ্ত পরিমাণ আমদানি হওয়ায় গরুর দাম একটু হলেও বর্তমানে এই সময়ে কম আছে। আজ সাতাশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল। দর্শক, সাতাশে সেপ্টেম্বর জয়পুরহাট নতুন হাট থেকে, এই গরুর হাট নতুন হাট থেকে আপনাদেরকে নতুন একটি প্রতিবেদন দেওয়ার চেষ্টা করতেছি। দর্শক, আশা করি সকলে ভালো আছেন, দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর খামারি পাগল ভাই ও বোনেরা। নতুন যারা ভিডিওটি দেখতেছেন প্রবাস থেকে, দেশ থেকে, আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক, আমি একজন গরু ছোটোখাটো ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে ভিডিও আপডেট সবসময় দেওয়ার চেষ্টা করি। দর্শক, আমার নাম্বারটা হচ্ছে zero one double seven three nine four double nine seven four. এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে। দর্শক, আপনাদেরকে এই নাম্বারটা জানিয়ে দিলাম, যদি কোনো প্রয়োজন আর সহযোগিতার দরকার হয় ইনশাআল্লাহ হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করব। নাম্বারটা আবারও বলতেছি, zero one double seven three nine four double nine seven four. দর্শক, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইনশাআল্লাহ আপনারা যোগাযোগ করবেন এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। এখানে দুই চার ছয় সাত পিসের একটা লট দেখতে পারতেছি। দর্শক, এই পাশে সাত পিসের একটা লট আছে। মহাজনদের কাছ থেকে দরদাম শুনবো, কেমন কি দরদামে আগামী ছাব্বিশ কুরবানির আসলে এই গরুগুলি রেডি হয়ে যাবে। আগামী ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে এই বর্ডার এলাকার যেহেতু হাট, একটু কম দামের ভিতরে গরুগুলি আপনারা কিনতে পারবেন। টেকনাফ থেকে তেঁতুলিয়া বাংলাদেশের সমগ্র জায়গা থেকে অনেক খামারিরা আসে এবং এ হাটে। দর্শক, এই যে পাশে সুন্দর সুন্দর সাত আট পিসের একটা লট আছে, মহাজনের কাছ থেকে দাম শুনবো। সালামু আলাইকুম বড় ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভাই, এখানে কয় পিস আছে লট আপনার?
এগারো পিস
এগারো পিস। ভাই, এগুলো পার পিস লট সিস্টেমই আর কি ধরলাম যে পার পিস গরু কেমন কি দাম রাখছেন ভাই?
পার পিস পঁচাশি, নব্বই, পঁচানব্বই।
পঁচানব্বই পার পিস। ভাই, খামারদের খামার যারা করে তাদেরও তো লাভ করতে হবে, শুধু আপনার আমার কথা ভাবলেও তো হবে না ভাই।
ভাই আমারও কিনা দাদা,
ওনা খামারিরাও যদি বাঁচে থাকে আমরাও দশ টাকা লাভ করে বাঁচে থাকবো, তাই কি না?
সবাই বেচে।
তো আমিও যাই হোক ছোটোখাটো ব্যবসায়িক, আমারও একটা অভিজ্ঞতা আছে। আপনার থেকে একটু শুনি, লাস্ট কত হলে বেচবেন? একটু কম করে হলেও আশেপাশে যেহেতু মহাজন আছে, ছোটো করে আমাকে আস্তে করে বলতে পারেন, সমস্যা নাই সেক্ষেত্রে ভাইজান।
কয় পিস নেবেন?
ভাই, লট সিস্টেম আর কি, আপনি পার পিস গরু কেমন কি দাম রাখবেন?
পঁচাশি করে দেবো।
পঁচাশি করে। ভাই, আর একটু কম হয় না দাদা?
আর কেমনি কম দেবেন ভাই?
হয়তো বা আশি, আশির ভিতরে থাকা যায় না দাদা?
দেখছেন না, কিনা নাই দাদা, বাজার কম তাই লস হচ্ছে।
একাশি, একাশির ভিতরে, একাশির ভিতরে, বিরাশি, বিরাশি।
পঁচাশি হলে
আচ্ছা, তিরাশির ভিতরে যদি সরজমিনে কেউ আসে দাম করে, সেক্ষেত্রে দিতে পারবেন? হ্যাঁ, তাও দিতে পারবেন না। তাহলে আর কি, আর কিছু পাঁচশো, আর পাঁচশো যদি দেওয়া যাবে।
দেওয়া যাবে, চার হাজার কাল দেওয়া যাবে, চৌরাশি করে দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চৌরাশি করে। দর্শক, এখানে ওনার এগারো পিসের লট আছে, যে পাশে গরুগুলি সবগুলাই ওনার।
উনি চৌরাশি করে হলে দিবে। এর ভিতরে ছোট গরু কিছু আছে, আপনারা চয়েস করে বড় বড়গুলা লাভি কম্বল গলার ঝোল যেগুলা সৌন্দর্য বেশি দর্শক, এই গরুগুলি আপনারা চৌরাশির কথা বলছে, যেহেতু সরজমিনে আসে যদি নেওয়া দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে যদি দরদাম করা যায় তাহলে সেক্ষেত্রে হয়তোবা বিরাশি তিরাশির ভিতরে নিয়ে দেওয়া যাবে দর্শক। আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, আমার অভিজ্ঞতা থেকে আমি বললাম। এই যে পাশে প্রত্যেকটা গরুই অবশ্য অসংখ্য পরিমাণ সুন্দর আছে, চামড়াগুলোও পাতলা এবং গলার ঝুল লাভি কম্বল সবগুলা গরু গরুরই আসলে ঠিকঠাক আছে দর্শক, দেখতে পারতেছেন দর্শক। এই যে পাশে এগারো পিসের লট, এই যে পাশেও তিন পিস চার পিস আছে, উঁচা লম্বা চড়া আছে। এগুলা ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে গরুগুলি আসলে রেডি হয়ে যাবে। এগুলা পার পিস উনি লট সিস্টেমে নিলে চৌরাশি করে বলছে, সে জায়গায় একাশি বিরাশি এর ভিতরে, এর বেশি হয়তো বা বেচা হবে না। আবার সব গরু এই লট থেকে নেওয়া যাবে না দর্শক, কিছু কিছু গরু ভালো আছে, এগুলা চয়েস করে বাসে দুই এক পিস করে নিতে হবে, সব গরু নেওয়া যাবে না। আপনারা দেখতে পারতেছেন এরকম অসংখ্য সুন্দর সুন্দর গরুগুলাই আসলে বর্ডার এলাকার হাট জয়পুরহাটে আসলে ওঠে। আপনারা হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে ইনশাল্লাহ লাভবান হবেন দর্শক। এই এগারো পিসের লটের ভিতরে এখানেও আর কি চার পিস গরুগুলার পিছন থেকে দেখালাম, এখন সামন থেকে আপনারা দেখতে পারতেছেন ম্যাক্সিমাম গরু সুন্দর আছে। এখানে এগারো পিসের লটে ম্যাক্সিমাম গরুগুলাই সুন্দর আছে। এগুলার বয়স প্রায় তেরো মাস চোদ্দ মাস এরকমের বয়স হবে। আপনারা এই লটের ভিতর থেকে চয়েস করে করে দর্শক নিতে পারবেন। ফ্রেশ শাহিওয়াল জাতের এই দুটা, এই লটের ভিতরে আসলে ফ্রেশ শাহিওয়াল জাতের এই দুটো বাচ্চা ছিল, দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর। আর এই পাশে আছে তিন পাঁচ পিস, এই যে দেখতে পাচ্ছেন পাঁচ পিসের এটা লট দর্শক। এছাড়াও হাটে আরো অসংখ্য গরু আছে, আপনারা ছাব্বিশ কুরবানিতে এই গরুগুলি আসলে রেডি হয়ে যাবে। এই যে পাশেও গরু আছে, একটা ফ্রেশ একটা শাহিওয়াল জাতের গরু দেখতে পাচ্ছি, হাত পাগুলি মোটা আছে, অসংখ্য পরিমাণ সুন্দর মোটা আছে। হ্যাঁ চাচা কত দাম রাখছেন? আশি। লাস্ট কত হলে বেচবেন বাপজান, একটু ছোট করে বলেন।
পঁচাত্তর।
পঁচাত্তর, ভালো লাগলো দর্শক। লাভিও আছে বাচ্চাটির, এই যে লাভি দেখতে পাচ্ছেন অসংখ্য সুন্দর লাভি এবং গলার ঝুল এবং গ্রোথও ভালো আছে বাচ্চাটির, হাত পা লম্বা আছে। পঁচাত্তর হলে উনি বিক্রি করবে। আপনারা সরজমিনে দরদাম করলে আরও দুই এক হাজার কম কম বেশি করে এই গরুগুলি আপনারা নিতে পারবেন দর্শক।
দর্শক এই যে পাশে দুই পিস দেখতে পারতেছি, চাচা মোবাইলে কথা বলতেছে, ওনার থেকে সাক্ষাৎকার শুনবো যে এই জোড়া আসলে কত হলে বিক্রি করবে। উঁচা লম্বা চড়া আছে গরু দুটি, সুন্দর সুন্দর আছে। এগুলো ছাব্বিশ কুরবানিতে অলরেডি চলে যাবে, রেডি হয়ে যাবে। ছাব্বিশ কুরবানি আস্তে আস্তে এই গরুগুলি রেডি হয়ে যাবে। দর্শক দুইটা গরুই লাল, এ জোড়ার দাম শুনবো। দুইটা গরুর লাভি এবং গলার ঝোল কম্বল সুন্দর আছে অসংখ্য পরিমাণ। দর্শক চাচা জোড়ার দাম কত রাখছেন বাবজান?
ওরা দাম চাই আড়াইশো,
আড়াইশো। লাস্ট কত হলে বেচবেন ছোট করে একটু বলেন বাবজান।
দুশো হলে দিয়ে দিব।
কম হয় না দুইশো ভাঙ্গে?
হয়তো দু চার পাঁচ হাজার যদি নেওয়ার কাস্টমার যদি হয় তখন তো অবশ্যই একবার তার কিরা মারা যায় না।
তাহলে সেক্ষেত্রে কম বেশি না না সেক্ষেত্রে কম বেশি করে দিতে পারবে চাচা।
হ্যাঁ, কম বেশি করে দেওয়ার।
আসলে সরজমিনে আসলে দাম করলে দুইশোর এপারে দর্শক দিবে। এগুলা সর্বোচ্চ এক একটা গরু হয়তো পঁচাশির ভিতরে হলে নেওয়া যায় দর্শক, পঁচাশি ছিয়াশি এরকম হলে নেওয়া যাবে, এরকম দামের ভিতরেই বেচবে। কিন্তু ওনারা হ্যাঁ বর্তমান
করেন আগেরই বাজারে বাজার খারাপ, কি করবে?
চাচা বলতেছে বাজার খারাপ, এখন কি করবে। ছিয়াশি ছিয়াশির ভিতরে হলে দর্শক হয়তো বা নেওয়া যায়, এরকমের ভিতরে হলে। দুইটা গরুই সুন্দর আছে। আর এ পাশে একটা সাদা সাদা একটা গরু দেখতে পারতেছি দর্শক, সাদা একটা ষাঁড় গরু, গ্রোথ মত ভালো আছে। এটার কত দাম রাখছে একটু শোনার চেষ্টা করব। সুন্দর আছে গরুটি। ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই? সত্তর হাজার। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা? পঁয়ষট্টি। দর্শক ষাট হাজার উনি দাম রাখছে সাদা গরুটির, পঁয়ষট্টি হলে বেচা কিনা হবে। গরুটির গ্রোথ এবং চামড়াও ভালো আছে, পাতলা আছে, সাদা গরু, শখের গরু এগুলা, সাদা গরু। হ্যাঁ হয়তো বা পঁয়ষট্টি, সে জায়গায় বাষট্টির ভিতরে বেচা কিনা হবে। সরজমিনে নিয়ে দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে বাষট্টির ভিতরেই অলরেডি বেচা কিনা হবে দর্শক। দর্শক এ পাশেও অসংখ্য আরও সুন্দর সুন্দর সাইজের গরুগুলি আপনাদেরকে দেখাবো এবং দরদাম জানানোর চেষ্টা করব দর্শক। যে গরুগুলি আসলে আগামী ছাব্বিশ কুরবানিতে অলরেডি রেডি হয়ে যাবে, এই সব গরুগুলি আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। বড় ভাই এটার দাম কত রাখছেন বড় ভাই? পঁচানব্বই। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন দাদা, একটু ছোট করে যদি বলতেন।
আশির ভিতরে হয় না দাদা? সরজমিনে কেউ যদি আসে, যদি দরদাম করে আশি কিংবা বিরাশি এরকমের ভিতরে সরজমিনে যদি আসে কেউ দাম করে, সেক্ষেত্রে কি সেক্ষেত্রে দেওয়া যাবে? ভাই বলতেছে দর্শক, সরজমিনে যদি আসে দরদাম করে উনি আশি একাশির ভিতরে হলে দিবে, আশির ভিতরে বেচা কিনা হবে। এটা বলে আর কি ওনার থেকে মুখ থেকে দামটা আমি বের করার চেষ্টা করলাম দর্শক, এটা বলে দামটা বলার চেষ্টা করলাম ওনার কাছ থেকে। গরু সুন্দর আছে অবশ্য, ছাব্বিশ কুরবানিতে রেডি হয়ে যাবে। দর্শক এ পাশের যে গরুগুলি দেখতে পাচ্ছেন এটা ফ্রেশ একটা শাহিওয়াল, গলার ঝুল, লাভি কম্বল অসংখ্য পরিমাণ সুন্দর, গরুটির গ্রোথও ভালো আছে। এটাও ছাব্বিশ কুরবানির আসলে অলরেডি একটা গরু দেখতে পারতেছেন দর্শক, অসংখ্য পরিমাণ সুন্দর গরু, এই যে দেখতেই পারতেছেন। গরুটির দরদাম শুনবো এবং জানার চেষ্টা করব, আপনাদেরকে জানাবো, আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দর্শক এই পাশের এই সুন্দর গরুটির একটু দাম শুনি, কত রাখছে দাম, চা দাম ওনার কত? আসসালামু আলাইকুম ভাই। ভাইজান এটার দাম কত রাখছেন?
দাম একশো বিশ ভাই,
একশো বিশ। ভাই লাস্ট বেচা কিনা ছোট করে একটু যদি বলতেন ভালো হতো, লাস্ট কত হলে বেচবেন?
দশ পনেরো হলে বেচা যাবে ভাই, দশ পনেরো হলে বেচা যাবে।
আ দশ পনেরো হলে। লাখের নিচে কি হলে বেচা কিনা করা যায় না ভাই? কেউ যদি সরজমিনে আসে এক লাখ চার পাঁচ এরকমের ভিতরে হলে সরজমিনে আসে আর কি দরদাম করলে তাহলে হবে। ভাই বলতেছে দর্শক তাহলে হবে, সরজমিনে কেউ যদি আসে এক লাখ চার পাঁচ বলে তাহলে এই গরুটি উনি দিয়ে দিবে। এটা প্রায় চোদ্দো পনেরো মাস বয়স এবং গরুটির জাতমান কোয়ালিটি সম্পূর্ণ, এটা বলতেই হবে। চামড়াও পাতলা আছে, গলার ঝুলাবি কম্বলও সুন্দর আছে। ওনার থেকে এটা বলে আর কি দামটা বের করার চেষ্টা করলাম দর্শক। এই গরুটি আসলে লাখের নিচেই বেচা কিনা হবে, হয়তো বা নব্বইয়ের ভিতরে বেচা কিনা হবে, যেহেতু গরু সুন্দর আছে। সুন্দর গরুর একটু দাম সবসময় বেশি হয় যে কোনো বাজারে দর্শক, এটা আমি সবসময় আপনাদেরকে বলে থাকি। এ পাশে আর একটা শাহিওয়াল আছে, এটার একটু দাম শুনবো, ফ্যাকসা কালারের, এটার দাম কেমন কি রাখছে একটু শুনি। বড় ভাই কত দাম রাখছেন এটার? কার এটা আপনার? কত দাম রাখছেন ভাই? একশো বিশ। লাস্ট কত হলে বেচবেন দাদা একটু যদি বলতেন ভালো হতো। লাস্ট কত হলে বেচবেন? একশো হলে বেচবেন। ভাই একশো ভাঙে কি বেচা কিনা হয় না চাচা? চেষ্টা না হলে দিতে পারবেন দর্শক। উনি এক লাখ হলে বিক্রি করবে, যদি না হয় সেক্ষেত্রে লাখ ভাঙে বেচা কিনা করবে। এটা কাঁচা বয়স, প্রায় পনেরো মাসের মতো বয়স, হাত পা মোটা আছে, গলার ঝোল লাভি কম্বলও সুন্দর আছে গরুটির। নব্বইয়ের ভিতরে আসলে বেচা কিনা হবে। আপনারা সরজমিনে আসেন ইয়া দেওয়ার ক্ষেত্রে দরদাম করলে নব্বইয়ের ভিতরেই বেচা কিনা হবে দর্শক।
দর্শক এরকম জাতমান কোয়ালিটির অনেক গরুই হাটে উঠে থাকে, আপনাদেরকে সবসময় দেখানোর চেষ্টাও করি এবং এই সুন্দর সুন্দর গরুগুলি সবসময় দেখাই দর্শক। এ পাশে বড় সাইজের প্রায় ষোলো সতেরো মাস বয়সের গরু দুইটা আছে, এগুলা প্রায় ওজন সাড়ে তিন মণ করে হবে দর্শক। গোস্তের ওজন সাড়ে তিন মণ হবে এটা ম্যাক্সিমাম। জোড়ার আসলে কত দাম রাখছে ওনাদের থেকে একটু শোনার চেষ্টা করব। বড় ভাই জোড়ার দাম কত রাখছেন ভাইজান? দুইশো ষাট। লাস্ট কত হলে বেচবেন দাদা, একটু ছোট করে যদি বলতেন? তিরিশ। দর্শক এক লাখ পনেরো করে দুই লক্ষ তিরিশ হাজার হলে আসলে ফ্রেশ দুটি সাইওয়াল জাতের গরু দেখতে পাচ্ছেন উনি দিবে। সরজমিনে যদি আসেন সেক্ষেত্রে এক লাখ পনেরো ষোলোর ভেতরে হলেও নেওয়া যাবে, এরকম দরদাম হলে দিবে। ওনারা আশেপাশে মহাজন থাকায় ওনারা আসলে লিগাল যে কত হলে বেচবে এটা আসলে বলে না, সবসময় একটু বেশি বলে থাকে দর্শক। দর্শক এপাশেও আরো ষাঁড় গরু আছে, আপনাদেরকে দেখাচ্ছি। ফ্রেশ যে গরুগুলি এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো আগামী ছাব্বিশ কুরবানিতে রেডি হয়ে যাবে অলরেডি। এই সাইজের গরুগুলোই আপনাদেরকে আজকে দেখাচ্ছি দর্শক। এগুলা ষাঁড় গরু, এই ষাঁড় দুইটার দাম শুনবো কেমন কি দরদাম হলে আসলে বেচা কিনা করবে ওনারা। এই যে পাশে মহাজন আছে, মহাজনের থেকে দরদাম শুনবো দর্শক। ওস্তাদ কত দাম রাখছেন? লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? না আপনি বলেন লাস্ট কত হলে বেচবেন এটা বলেন। হ্যাঁ ভাই পঁচিশ। বিশ ভাঙ্গে বেচা কিনা হয় না দাদা? হ্যাঁ দর্শক উনি বিশ ভাঙ্গে আর কি বললাম, সর্বোচ্চ এটা এক লাখ পাঁচ সাতের ভিতরে বেচা কিনা হবে যদি সরজমিনে আসেন সেক্ষেত্রে। গরুটি চামড়া পাতলা আছে এবং লম্বা চড়া ভালো আছে, দেহ বডি ভালো আছে, দেখতে পারতেছেন। এরকম অসংখ্য আরো সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলোই এই হাটে আপনারা পাবেন আগামী ছাব্বিশ কুরবানির টার্গেটে। এবং হাটে আসবেন, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ বেশি লাভবান হবেন দর্শক। এটা সবসময় বলে থাকি আপনাদেরকে, যেহেতু বর্ডার এলাকার আশেপাশের হাট, অনেক সুন্দর সুন্দর গরুগুলি আসলে আপনারা পাবেন দর্শক। এপাশে একটা ব্রাহ্মা দেখতে পারতেছি দর্শক, ব্রাহ্মা ব্রাহ্মা ব্রাহ্মা। এটার দাম কত রাখছে একটু শুনি দর্শক। ভাই এটার দাম কত রাখছেন? এক লাখ পাঁচ। লাস্ট কত হলে বেচবেন দাদা? হ্যাঁ এক লাখ, লাখের নিচে নিচে আর কি বেচা কিনা হবে। আচ্ছা আচ্ছা দর্শক নব্বই বিরানব্বই হলে, নব্বই বিরানব্বই হলে ব্রাহ্মাটি আসলে দিয়ে দিবে। গরু সুন্দর আছে দর্শক, দেখতেই পারতেছেন।
এই ব্রাহ্মা গরুটি আসলে ওনারা নব্বই বিরানব্বই হলে দিয়ে দিবে বলতেছে দর্শক। গরুটি প্রায় আট মাসের মতো বয়স হবে বাচ্চাটির, এবং গ্রোথ ভালো আছে, পার্সেন্টও ভালো আছে, খারাপ না, লাভিও আছে। দেখতে পাচ্ছেন অসংখ্য পরিমাণ সুন্দর, অসংখ্য পরিমাণ সুন্দর এই ব্রাহ্মা বাচ্চাটির।